প্রিয় ভাই ব্রাদার, আপনারা কিন্তু মঙ্গোলিয়া দেশটি সম্পর্কে নিয়ে অনেক আলোচনা বা আপনার ব্যাপক সাড়া দেখছি, যা সোশ্যাল মিডিয়াতে আপনার প্লাস বা মঙ্গোলিয়াতে বিভিন্ন যেসব ভাই ব্রাদাররা যাওয়ার চেষ্টা করছেন সেক্ষেত্রে কিন্তু যাবেন বা চিন্তা করছেন, তাদের মাথায় কিন্তু একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, মঙ্গোলিয়াতে যেতে কি কি আইটেমের কাজ আছে। এবং আরেকটি প্রশ্ন আছে যেটা মঙ্গোলিয়াতে এই যে বেসিক ইনকাম আছে এবং ইনকামটি কেমন হতে পারে, এবং তার বাইরে সবার ইনকাম কিন্তু সমান থাকে না, তবুও একটি মিনিমাম একটি স্যালারি ব্যাপার থাকে। এই বিষয়টি কেমন সে সম্পর্কে কিন্তু আমরা ভিডিওটি বলবো, তো আমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো আপনি যদি মঙ্গোলিয়াতে যেতে চান, আপনার সেখানে ইনকাম কেমন হবে, সেখানে আপনার ইনকাম কেমন হবে, আপনারা বিদেশে যাবেন কিছু কিছু টাকা পয়সা ইনকাম করার জন্য, অবশ্যই আপনার কেমন টাকা পাবেন এটা জানার কিন্তু দরকার আছে। তো আপনি যেখানে যে বিষয়তে যান না কেন আপনার অবশ্যই কন্ট্রাক্ট পেপার থাকবে, সেখানে কিন্তু আপনার উল্লেখ করা থাকবে আপনার মঙ্গোলিয়াতে যেতে বেতন কেমন হবে, সেক্ষেত্রে বাইরের শ্রমিক কেমন পাঁচশো থেকে ছয়শো ইউএস ডলার সাধারণ কর্মীদের বেতন দিয়ে থাকে, জেনারেল ওয়ার্কার যারা আছে। তো অবশ্যই আপনাকে সেই দিক থেকে সেই পেপারটা শিওর হতে হবে যে কন্ট্রাক্ট পেপারে কত লেখা আছে। এবং আমি ছয়শো ইউএস ডলার বাদ দিলাম এবং পাঁচশো ইউএস ডলার হয়ে থাকে যদি আপনার এখানে ষাট হাজার টাকা হয়ে থাকবে। তো অবশ্যই আপনার এই বিষয়টা যদি যার মাধ্যমে যাবেন না কেন ভালোভাবে ফলো করবেন এবং এই বিষয়টা মাথায় রাখবেন, কারণ পঞ্চাশ ষাট হাজার টাকার নিচে যদি আপনার বেতন হয় তাহলে তো আপনার বিদেশ যে কোনোভাবে পোষাবে না। তো অবশ্যই আপনার এই ভিডিওটি কিন্তু দেখে সব কিছু যাচাই বাছাই করে যাবেন এবং পাঁচশো টাকা যদি ডলার পান বা আপনার হাত খরচ আছে এবং বিভিন্ন খরচ আছে এবং সাপোজ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব হবে একদম নর্মালি ওয়ার্কার বা জেনারেল ওয়ার্কারে যারা যাবে সাধারণ কর্মী হিসেবে, তারা কিন্তু পঞ্চাশ হাজার টাকা আর্ন করতে পারবে মঙ্গোলিয়া দেশটি, যেখানে আপনার কন্ট্রাক্ট পেপারে অবশ্যই আপনার বেতন সম্পর্কে উল্লেখ করা থাকবে। আপনি তো আর অন্ধ না যে আপনার কন্ট্রাক্ট পেপারে কি কি আছে না আছে এটা বুঝতে পারবেন। অবশ্যই আপনি কন্ট্রাক্ট পেপারে দেখবেন ইংরেজি ভাষা বা মঙ্গোলিয়া ভাষা যদি থাকে, এটা কিন্তু ছবি তুলে আপনি বাংলা ভাষাতে ট্রান্সলেট করে আপনি সবকিছু দেখতে পারবেন এবং সই স্বাক্ষর করে কিন্তু আপনি যাচাই বাছাই করে নিয়ে আপনি যাবেন। তারপরে আপনার কি কি আইটেমের কিন্তু মঙ্গোলিয়াতে কাজ আছে সেটা বলার আগে আপনারে বলবো, আমাদের চ্যানেল কিন্তু যদি অবশ্যই আপনারা নতুন থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনার মঙ্গোলিয়াতে কিন্তু বিভিন্ন রকমের কাজ আছে, যা সৌদি আরব, মালয়েশিয়ার মতো অনেক টাইপের কাজ কিন্তু এরকম না। এখানে কিন্তু মঙ্গোলিয়াতে বিশেষ করে কাজ হচ্ছে আপনার তিন থেকে চারটা আইটেমের কাজ বেশি আছে এবং আদারওয়াইজ কাজগুলো আছে সে সম্পর্কে কিন্তু আমাদের ততটা বেশি জানা নাই। তো আপনার এখানে কিন্তু তিন থেকে চার সম্পর্কে যে কাজটা আছে সেগুলো আন্তর্জাতিকভাবে জানা যায় যে তাদের শ্রম বাজারে তিনটা রকম থেকে তিন থেকে চারটা রকম কাজও রয়েছে। কনস্ট্রাকশন সেকশন, আপনার কনস্ট্রাকশন সেকশন সকল দেশ থেকে সকল দেশে কিন্তু আপনার কর্মী নিয়ে থাকে। বাংলাদেশ থেকেও কিন্তু কনস্ট্রাকশন অনেক চাহিদা বেশি রয়েছে, কারণ সব দেশের চাহিদা কিন্তু বাংলাদেশে অনেক পরিশ্রমী, কারণ এক্ষেত্রে কিন্তু কনস্ট্রাকশন, ইলেকট্রিশিয়ান, আপনার প্লাম্বার, আপনার বিভিন্ন টাইপের কাজগুলো রয়েছে। সেক্ষেত্রে কিন্তু রাজমিস্ত্রি, আপনার বিভিন্ন কনস্ট্রাকশনের ভিতরে যে কাজগুলো আছে এক্ষেত্রে কিন্তু বাংলাদেশিদের অনেক প্রচুর চাহিদা। আপনার মঙ্গোলিয়াতে আপনার যেসব মাইনিংয়ের যে কাজ বেশি আছে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ ফিলিপাইন বা বিভিন্ন দেশের লোকজন কিন্তু এখানে কাজ করে থাকে। মাইনিং হচ্ছে খননের কাজ, তারা কিন্তু খনি উদ্ধার করে থাকে, বিভিন্ন জায়গায় খনন করে থাকে। মঙ্গোলিয়াতে চেঙ্গিস খানের একটি দেশ, কিন্তু এখানে মাটির তলে কিন্তু অনেক খনিজ সম্পদ আছে। এক্ষেত্রে কিন্তু এখানে খনিজ সম্পদ উদ্ধার করার জন্য প্রচুর লোক থাকে। এখানে ফিলিপাইন, ইন্ডিয়ান বা আরো বিভিন্ন রাষ্ট্রের লোক কিন্তু এই কাজগুলো বেশি করে থাকে। এইখানে যদি বাঙালিরা খুবই কম যায়, কিন্তু এখানে যদি বাঙালিরা কাজ করে এখানে আপনার হিউজ পরিমাণ কিন্তু বেতন পাবেন, কারণ এক্ষেত্রে আপনার সত্তর প্লাস কিন্তু বেতন হতে পারে। কিন্তু এখানে আমাদের বাংলাদেশে কিন্তু লোকজন অনেক কম নিয়ে থাকে এবং কৃষিকাজ, গ্রিন হাউস, বিভিন্ন রকমের কাজ রয়েছে। সেক্ষেত্রে আপনারা চুক্তিপত্র দেখে সেখানে যেতে পারবেন। তো অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।